গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল বেরিয়ে পড়ছি রানাঘাটের উদ্দেশ্যে, কারণ দুদিন তো ছুটি কাটানো হয়ে গেল, এবার যেতে হবে বাড়িতে। আর বাড়িতে গিয়ে অনেক কাজ, চলো তোমাদের সাথে শেয়ার করছি।
চল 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 চল, জুতো পরতে হবে। ও জল নিয়ে জল দেবো।
তো দেবাঙ্কিতা গেল স্কুলে, আর আমি চলে আসলাম সোজা দুপুরবেলা রান্না করতে, কারণ সকালে নীলাদ্রিকে অনেকবার বললাম ভাত খেতে, খেলো না। কি দিলাম ওকে? দিলাম কেক আর একটু চা করছি। আর দুপুরে রান্নায় আছে এই যে উচ্ছে আলু কেটেছি, মাছ দিয়ে রান্না করব, আর বেগুন আলু কাটা হয়েছে, ডিম দিয়ে রান্না করব, আর হবে শাক ভাজা। আর এই দেখো আমার চাটাও হয়ে গেছে। আর এদিকে একদিকে মাছ ভাজছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে ঝটাপট রান্না করা। আর দিদি তরকারিগুলো কেটে রেখেছিল, আমি ফটাফট করে রান্না করে নেবো। এদিকে তো যাই হোক, বেশি করে দেখো রসুন ছাড়িয়ে নিয়ে রসুন ফোড়ন দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়ে দেবো শাক ভাজা। আর তরকারিগুলো হয়ে গেছে, কারণ আজকে সত্যি খুব ক্লান্ত লাগছে আমার। কই গাড়িতে আসলে না এমনি শরীরটা খুব খারাপ লাগে, তারপরে আবার তাড়াহুড়ো করে মেয়েকে পাঠিয়েছি, আবার রান্না বান্না করা, এদিকে ঘরটা ঝাড় দেবো, অনেক কাজ আছে, ব্যস্ত হয়ে যেতে হচ্ছে, ওই জন্য শরীরটা খুবই খারাপ লাগছে। তার মধ্যে ফটাফট করে রান্না করে নিচ্ছি। আবার আমাদের স্বপনদা যে দেবাঙ্কিতাকে নিয়ে গেছে, ওই দাদা আবার খাবে, খেয়ে বাড়ি যাবে দত্তপুলিয়াতে। তো ওই জন্য আর দেরি করিনি জানো তো, মেয়েকে পাঠিয়ে, যে একটু লেট লেট করলে সেদিন রান্না দেরি হয়ে যাবে, দাদা আবার খেয়ে যেতে পারবে না, দত্তপুলিয়া যাবে আবার এখান থেকে। তো চলো আমি ফটাফট করে রান্না করে নিই। আর এদিকে চলে এসেছি জামা কাপড় রান্না করতে করতে শাক ভাজা গ্যাসটা কমিয়ে দিয়ে আমি চলে আসছি ছাদে, জামা কাপড়টা নেড়ে দিই। কালকে যে শাড়ি পরে বন বেড়াতে গেছিলাম ওই শাড়িটা নেড়ে দিচ্ছি, ওটা পরে আজকে আসলাম। তো ভাবলাম রোদ হয়েছে ভালো, ছাদে গিয়ে নেড়ে দিই, আধা ঘন্টার মধ্যে একেবারে শাড়ি টাড়ি সব শুকিয়ে যাবে। তো যাই হোক, আমি কোনো মতে ভাজাটা দিয়ে কমিয়ে দিয়ে আমি নাড়তে এসেছি। দেখো যা হাওয়া হচ্ছে, একদিক থেকে নাড়ছি আর একদিক থেকে উল্টে পাল্টে পড়ছে। তো যাই হোক, ফটাফট করে নেড়ে নিচে যেতে হবে আবার। এদিকে মেয়ে চলে আসবে, ভাবছি মেয়ে আসার আগে আমি স্নান টান করে কমপ্লিট হয়ে নেবো।
তো বাড়ি এসেই তো মেয়েকে রেডি করিয়ে স্কুলে পাঠালাম, কেক দিয়ে দিলাম টিফিনে। বাপরে কি রোদ! রান্না করলাম, দেখলেই তো রান্না বান্না সব কিছু। এবার কালকে যে শাড়ি পরে গেছিলাম আসলাম ওই শাড়ি পরেই, ওই জন্য শাড়ি টাড়িগুলো ধুয়ে দিলাম, রোদ আছে শুকিয়ে যাবে ফটাফট। মেয়ে আসবে আবার, তো তার আগে ভাবছি ঘরটা মুছে স্নান করে নেবো। তো চলো, ঘর মানে বাড়ি এক জায়গা থেকে এক জায়গায় আসলে না খুব ব্যস্ত হয়ে পড়তে হয়। তো রান্নাটা ওই জন্যই করে নিলাম, যে রান্নাটা করা থাকলে টেনশনটা অতটা হয় না, অন্য কাজের দিকে মন দেওয়া যায়। কিন্তু রান্না বাদ দিয়ে অন্য কাজে গেলে না তখন রান্নার জন্য টেনশন হয় যে রান্নাটা হয়ে পারবে কিনা। তো চলো আজকে সকাল সকাল দুপুরের খাবার খেয়ে নেবো, কারণ সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি। চলো পরে বার আসছি।
ছাদের থেকে আসলাম জামা কাপড় নিয়ে, মানে নেড়ে, আর দেখো অবস্থা কি। নীলাদ্রি বসেছিল পড়তে, হ্যাঁ সরা সরা দেখি, সারা খাট বই ছড়ানো, হ্যাঁ সারা খাট বই ছড়ানো, এগুলো গুছাতে হবে, বিছনা চাদর পাততে হবে, আবার এই যে জামা কাপড় নিয়ে আসছি এগুলো গুছাতে হবে, ঘর মুছতে হবে। এসে দেখো কত কাজ, শেষ আমার আর শেষ হওয়ার দিন চলে গেছে বাবা, শেষ আর হয় না।
তুমি শেষ। দেখো
কি
প্যান্টটা কিরম লাগছে।
ভালো লাগছে তো। তো যাই হোক, শেষ আর হয় না। মাদের বউদের, মানে একটা মেয়ে যখন মা হয়ে যায়, বউ হয়ে যায়, তাদের না মনে হয় কি ভগবানও ভুলে যায় হয়তো নিতে। তো যাই হোক, এরকমভাবেই চলছে।
কি নিতে মানে?
নিতে মানে ভগবানের কাছে।
কত বয়স তোমার?
বয়সের কি এসে যায়, বয়সের সাথে কি দুঃখর, মানে দুঃখ, টেনশান, যন্ত্রণা, এগুলো তো বয়স দেখে আসে না বাবা।
আসি আসি।
না, এগুলো
ছোটবেলা তুমি অনেক সুখী ছিলে।
এগুলো বয়স দেখে আসে না।
ছোটবেলা নীতা আম্বানি দুঃখী ছিল, এখন সুখী হয়েছে।
হুম, তুই জানিস তো যে ছোটবেলা নীতা আম্বানি।
হ্যাঁ বলেছো, তুমি দেখোনি গুগলে?
না, আমি অত দেখিনি, লোকের জিনিস দেখে আমার লাভ নেই, আমি নিজে কেমন সেটা দেখলেই হবে।
হ্যাঁ খুশি থাকো। হ্যাঁ কি কি পাপ করেছো তুমি বলো?
নিজের পাপ নিজে বলা যায়, লোকের পাপ ধরা যায়, নিজের পাপ কি নিজে কেউ ধরতে পারে বলতো? পাপ করেছি সেটা হ্যাঁ জানি কি কি পাপ করেছি। কি কি পাপ বলতে আমার সব থেকে বড় পাপ হচ্ছে আছে একটা, যেটা আমি নিজে থেকে স্বীকার করি যে হ্যাঁ ওটা আমার বড় পাপ ছিল, ভুল বলবো না, পাপ ছিল, হ্যাঁ পাপ করেছি। সেটা একটা ভুলের শাস্তি, একটা পাপের শাস্তি তো সারা জীবন হয় না, কিন্তু আমার হয়তো ভগবান ভুলে গেছে শাস্তি দিয়ে, সেই শাস্তিটা উঠা উঠানোর কথা হয়তো ভুলে গেছে ভগবান, অন্য কাজে ব্যস্ত হয়ে গেছে হয়তো। তো যাই হোক চলো, ভগবানের উপরে তো আর রাগ করা যায় না, কত না আমারটা আমি নিয়ে নিতে পারবো ঠিক, যখন ঠাকুরের মনে পড়বে যে না একে তো শাস্তিতে রেখেছিলাম, এবারে শাস্তি থেকে মুক্তি দিতে হবে, তখন তখন ঠাকুর ঠিক মনে করে দেবে, থাক অন্য কাজে বিজি আছে, চলো
যাবো আমি, আমি যাবো ভগবানের কাছে, তাহলে ডবল দিতে হবে কিন্তু। বাল্মীকি মনের মতন।
ভগবানকে দোষ দেবো না, ব্যস্ত থাকতেই পারে। চলো ঠিক আছে, পরে আবার আসছি, এই কাজগুলো করে নি, ফোন ধরে থাকলে আর কাজ হবে না আমার, মানে স্লো হয়ে যাবে। ফোনে একদমই চার্জ নেই, ফোনে চার্জ দিতে হবে। ওই যে আমার পার্সে ওই যেটা ঝুলানো, নাকি কোন ব্যাগে ঢুকালো তোর বাবা কি জানি। যাই হোক ফোনটা চার্জে দিই, চার্জ নেই একদমই।
তো চলো ঘরটা মুছে নিই। ঘরটা একটু আগে মানে মেয়েকে পাঠানোর আগে তো ঝাড় দিয়েছি, আর একবার ঝাড় দিয়ে নিয়েছিলাম, কারণ বিছনা ঝাড়ার পরে আবার একটু নোংরা পড়েছিল। তারপরে ঘরটা মুছে নিলাম ফটাফট করে। জানি না পারবো কিনা মেয়ে আসার আগে স্নান করতে, কারণ অনেকটা কাজ আছে, জামা কাপড় গোছানো আছে, তো যাই হোক, করতে থাকি ধীরে ধীরে যেটুকু পারি এগিয়ে রাখি কাজ, কারণ ও আসলে না ওর কাছে একটু না বসলে ওর আবার ভীষণ রাগ হয়। ও চায় যে ঘুমের থেকে উঠেও আমি ওর কাছে একটু বসবো, ওকে সময় দেবো, আবার স্কুল থেকে আসবে ওর কাছে বসে একটু সময় দিতে হবে। এই ছোট মানুষ বলো, এগুলো তো চাওয়া পাওয়া থাকবেই। তো সব দিকে খেয়াল রেখে আমি চাই যে ও আসার আগে অন্তত আমার যে হাতের কাজগুলো সেগুলো করে নিতে, যাতে ওকে আমি সময়টা দিতে পারি। তো যাই হোক চলো, কথা বলতে বলতে গল্প করতে করতে মেয়েও চলে আসছে ওইদিকে, আর আমি নিয়ে আসি গেট খুলতে গেছিলাম। তো আমার না ক্যামেরাটা অন করা ছিল, আমার আর মনে নেই। আমি না ওই দেবাঙ্কিতাকে তালা খুলে দিলাম, তারপরে হচ্ছে আমি বাইরেই চলে মানে দিদির সাথে গল্প করতেই মানে ব্যস্ত হয়ে গেছি। এবার কি যেন ও কি বলতো মনে পড়েছে, জল আনার কথা ছিল দত্তবিলার থেকে, তো আমাদের আনতে মনে ছিল না, তাই এইখান থেকে ওই ড্রাইভার দাদাকে আবার বললাম যে আমাদের এক ঢপ জল ভরে এনে দাও। উনি আবার সাইকেল নিয়ে বেরোচ্ছিল, তো সেই সময় গেটের তালা দিতে একটু টাইম মানে ইয়ে হয়েছে, আমি এদিকে ভুলেই গেছি যে আমার ক্যামেরাটা অন করা। এদিকে দেখো দেবাঙ্কিতা স্কুল থেকে এসে একা একা সব কিছু, মানে আমি পরে যখন এডিটিং করতে যাচ্ছি তখন দেখছি এই ভিডিওগুলো মানে রয়ে গেছে। আমি যে কী হলো, তারপরে এসে আমি আবার অবশ্য ক্যামেরাটা বন্ধ বন্ধ করেছিলাম, কিন্তু তখন তো আর চেক করিনি যে কি কি হয়েছে কি কি না হয়েছে রেকর্ডিং। তো যাই হোক পরে এডিটিং করার সময় দেখলাম যে দেবাঙ্কিতার খুব সুন্দর সুন্দর ভিডিও বেশ সেভ হয়ে রয়েছে। তো চলো আজকেই তোমাদের সাথে সেগুলো শেয়ার করলাম। দেখো মোজা খোলার স্টাইল দেখেছো? তো যাই হোক ও দেখো খেলতে বসে যাবে এবার, একা একা আয়না পেলে আর কি লাগে। তো দুপুরের খাওয়া দাওয়া আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দেড়টা বাজে খেতে বসে গেছি, কারণ সকালে যেহেতু ওরা খায়নি ওদেরকে খাইয়ে আমি নীলকে মাখিয়ে দিয়েছিলাম, আর দেবাঙ্কিতাকে খাইয়ে আমি নিজে খেয়ে নিলাম।
সেই লাগছে তো দেখতে,
ভালো লাগছে,
সেই বলছে আমার ভালো লাগছে। আমি তো ঘরে এসে অবাক।
কালারটা বেশ উজ্জ্বল লাগছে না?
হুম, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু চোখে ভালো লাগছে, সেই লাগছে।
বালিশের কাভারগুলো দেখ কেমন, কত বড়, কিন্তু কোল বালিশের প্রায় কোল বালিশ, এত বড় কোল বালিশের বালিশের কভার হয়? এই দুটো নতুন লাগালাম বলে এক্সট্রা দুটো নতুন বের করেছি, মানে দুইজন নতুনের শোবে দুজন পুরনো শোবে, কেমন লাগবে না, ওই জন্য এই দুটো এক্সট্রা নিয়েছি। ভালো লাগছে এই দুটো, কেমন হয়েছে?
এতটা ভালো হয়েছে।
সাদা জিনিস একটা অন্যরকমই সৌন্দর্য।
হ্যাঁ, ইয়েগুলো খুব বড়
হ্যাঁ, বালিশের কভারগুলো খুবই বড়, অসহ্যকর বড়। এগুলো ঠিক আছে। আর বেশি বড় হলে না বালিশের কভার, সেই বালিশগুলো কেমন যেন টাইট হয় না, ঢিলে ঢিলে ল্যাপটপ।
লাগবে লাগবে, এই এটা মতন না, এই বালিশটা যেমনি আছে তেমন হয়ে যায়।
এইটা তাও দেখ এটার সাথে টাইট হয়। হ্যাঁ, ওটা ল্যাপটপ কোথায় যায়।
এটা তো ছোট হয়ে যাবে, বুনুর বালিশটা ছোট হয়ে যাবে তো।
দেবঙ্কিতা বালিশ ওই বড়গুলো তো বড় তো।
না তাও দিই, নালে আবার শোবে না। বাবা আমি নতুনটাই শোবো, পুরোনটা শোবে না।
দেবঙ্কিতা যদি না দেয় তুমি শোবা ওটাই, আমি জানি না।
না ওকে এই যে নতুনটা দিয়ে দিচ্ছি। চল এবার একটু তিনটেই পড়া তো তোর না?
হুম,
কটা বাজে?
একটা ছেচল্লিশ।
চলো দাও ফোনটা আমার কাছে দাও। তো দুপুরবেলা খেয়ে দিয়ে খেয়েছি তো অনেকক্ষণ, সেই দেড়টার সময়, এখন তিনটে সাড়ে তিনটে বাজে, তাই তো মা? দেখো দেখো দেবাঙ্কিতা রাগ করেছে, দেবাঙ্কিতাকে ফোন দেখতে দেয়নি তার জন্য। তো যাই হোক এখন আবার একটু বেরোবো। নীলাদ্রি গেল তিনটে পড়তে। ও কি হলো? তো আমরা এখন রেডি হব, এক জায়গায় যাব। দেবাঙ্কিতা বাড়ি থাকবে একা একা, তাই তো? দেবাঙ্কিতা বাড়ি পাহারা দেবে তো? হ্যাঁ, আমি আর বড় মা যাবো, তাই তো? সিজি তো যাবে পড়তে চারটেই, দেবাঙ্কিতা বাড়ি পাহারা দেবে, বাড়ি তো কেউ থাকতে হবে, তাই না? তাহলে মা তুমি ঘুমাও, আমি আর বড় মা যাচ্ছি, ঠিক আছে? দেবাঙ্কিতা ঠিক আছে, ফোন বন্ধ করে দিয়েছি, চলো এবার বলো। আমার মা তুমি বাড়ি থাকো, আমরা রেডি হয়ে যাই। হ্যাঁ তো চলো রেডি হয়ে গেছি আমরা এখন, চারটে দশ পনেরো বাজে, এখন বেরোবো। আবার নীল গেছে পড়তে, ওখান থেকে নীলের কাছে যাব, একেবারে ওকে নিয়ে বাড়ি আসবো। আজকে দেবাঙ্কিতার পড়া নেই, তো চলো দুই বউ বেরোবো আজকে, আর আছে দেবাঙ্কিতার সাথে। তো এই তো ব্যাগটা নেবো, চলো। ও আর একটা কাজ আছে, দাঁড়াও। এই যে গরমের দিন আসলো, একটু বডি স্প্রে না করলে তো হয় না, তো একটু বডি স্প্রে করে নিই, পড়ে যাস না। চলো রেডি। রেডি তো সেরকম কিছু না, এই তো ড্রেসটা চেঞ্জ করলাম, আর যেরকম ছিলাম টিপ পরেছিলাম না, টিপটা পরলাম, এই আর কি। Light up. বাইরে জামা কাপড় আছে, দেবাঙ্কিতা রেডি। ও মা জুতো পরে নাও, মা জুতোটা পরে নাও। আর কি বলে জামা কাপড় তুলবো, জামা কাপড় তুলবো তো তাও তোমাকে নিয়ে তুলতে হবে। এই জামার এই জায়গাটা ভিজে এখনো শুকায়নি।
আমি বলছি রোদ্দুর, রোদ্দুরের কথা বলছি, রোদ্দুর। পরে না মাথায় আবার
কি মাথায় পড়বে?
এই টাইট করে বাঁধা।
হুম হুম
তো বেরিয়েছিলাম, কাজ টাজ হয়ে গেছে, তো কাজ থেকে আসার সময় একটু পার্ক দেখলাম, সেখানে আবার দেবাঙ্কিতার বায়না হলো, তো চলো ওখান থেকে ঘুরে বাড়ি যাব, আর কোথাও যেতে ইচ্ছা করছে না এখন।
বাড়িতে চলে আসছি, মেয়ে আমি, এদিকে দেবাঙ্কিতাও এসে গেছে, এই নীলাদ্রিও এসে গেছে, ও একটু শুয়েছে। রাত্রে রান্না হয়েছে ভাত, সেদ্ধ ভাত আর ডিম সিদ্ধ। তো চলো রাতের খাওয়াটা খেয়ে নিই তাড়াতাড়ি, আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে সকালে আবার নীলাদ্রির সাথে দেবাঙ্কিতাকে নিয়ে স্কুলে যাওয়া আছে, ওর পরীক্ষা আছে কালকে। চলো পরে আবার আসছি।
কি কর কি করছো?
ভাত বাড়বো, খুব ঘুম পাচ্ছে আমার,
ঘুমিয়ে পড়ো।
ঘুমাবো বাবা, খাই দাইনি।
আমার তো কাঁচা ঘুমটা ভেঙে দিলে, আবার ঘুমাবো সেটা।
এখন ঘুমালে আর উঠে খেতে ইচ্ছা করবে বল তোর?
আগে খেতে দিতে বলেছিলাম, সেটাও দিলে না। কিছুই করবে না।
আগে খেতে দিতে বললি তুই? কখন আগে খেতে দিতে বললি?
বলিনি, পড়তে পড়া থেকে এসেই।
তো তখন ভাতটা হবে তো।
খুব ভালো লাগে, ঘুম পেয়েছে।
এই যা ঘুমিয়ে যা, খালা লাগবে না।
ইয়াস, দেবং তো আমার মা আমাকে খাবে তাহলে।
লেতর পাতর হয়ে গেছে তো ভাত।
লাস্ট
ক্যামেরা অন করেছি কিন্তু।
দেখো দেখা দেখা দেখা
তো খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের সব কিছু কমপ্লিট, মুখ টুক ধুয়ে বিছনা টিছনা ঝাড়া সব কিছু, এখন শুধু মশারিটা টানানো বাকি আছে।
দাঁড়া না এসে।
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার করে দিও।
হ্যাঁ দেখাও না।
আর যারা যে বন্ধুরা এখনও মানে ভিডিও দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধ হয়ে যাও। আশা করি আমাদের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো তো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা, আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।